সম্পত্তি নিয়ে বিবাদের জেরে টিটাগড়ে ব্যবসায়ীর ওপর হামলার ঘটনায় টিটাগড় থানার পুলিশের হাতে গ্রেপ্তার এক অভিযুক্ত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দীর্ঘদিন ধরে চলা সম্পত্তি নিয়ে বিবাদের জেরে ব্যবসায়ী পাপ্পু সাউয়ের ওপর তারই আত্মীয় রাজেন্দ্র সাউ এবং রাজকুমার সাউয়ের বিরুদ্ধে হামলার অভিযোগ ওঠে। অভিযোগ, রাজেন্দ্র সাউ ছুরি দিয়ে ব্যবসায়ীর পেটে আঘাত করে। অভিযুক্ত রাজেন্দ্র সাউকে টিটাগড় এমজি রোড থেকে শনিবার গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ। অভিযুক্তকে রবিবার ব্যারাকপুর আদালতে পাঠানোর আগে শারীরিক পরীক্ষা করানো হয় টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে। অভিযুক্তকে পুলিশি হেফাজতে নিয়ে কী কারণে তার এই হামলা করা, সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।
কেন মেরেছিল দাদা?
আমার বাবাকে মারছিল, আমার মাকে, আমার ভাবিকে, এই জন্য।
কে মারতো?
ওই।
হ্যাঁ।
ওই বিনয়।
নাম বল।
বিনয়।
সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা ছিল?
ওই ওই জায়গায় পড়ে নিয়ে অনেক কষ্ট দিয়েছে আমাদের।
আস্তে আস্তে উঠে যা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.